Hello my lovely viewers, আমি সুপর্ণা, তোমরা দেখছো the Bong Duo. আজকে আমরা আবারও চলে এসেছি শোভা জুয়েলার্সে। এই দোকানটি থেকে আজকে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন তোমাদের সাথে আবারও শেয়ার করব। তো চলো ভিডিওটা স্টার্ট করি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও নেক্সট কি কালেকশন তোমরা দেখতে চাইছো। তো চলো ভিডিওটা এবার স্টার্ট করি।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসছো, তবে হাওড়া থেকে বারাসাতগামী যে কোনো বাসে চেপে তোমরা বাস স্ট্যান্ডে নামলে সেখান থেকে কিন্তু খুব ইজিলি টোটো বা অটো পেয়ে যাবে এই দোকানে আসার জন্য। আর যদি তোমরা শিয়ালদা থেকে আসছো, তবে শিয়ালদা থেকে তোমাদের বারাসাতগামী যে কোনো ট্রেনে চেপে বারাসাত স্টেশনে নামলে বারাসাত স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বেরোলে তোমরা কিন্তু এই দোকানে আসার টোটো পেয়ে যাবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো।
আজকে আমরা আবারও পৌঁছে গেছিলাম শোভা জুয়েলার্সে। এই দোকান থেকে আজকে খুব সুন্দর সুন্দর কিছু নোয়া বাঁধানোর ডিজাইন তোমাদেরকে দেখাবো। অনেক দিন ধরেই তোমরা বলছিলে নোয়া বাঁধানোর কিছু কালেকশন দেখতে চাও। প্রত্যেকটা গয়না বাইশ ক্যারেট হলমার্ক নাইন ওয়ান সিক্সের ওপরে দেখানো হবে। এই যে প্রথম ডিজাইনটা যাচ্ছে, এটা একটা পাতের নোয়ার ডিজাইন যাচ্ছে। এক গ্রামে এই নোয়াটা যাচ্ছে, দাম যাচ্ছে ন হাজার একশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটি ছিলেকাটা ওয়ার্কের ওপরে ডিজাইনটিকে বানানো হয়েছে। যারা তোমরা অনলাইন ডেলিভারি চাইছো, এখানে শোভা জুয়েলার্স তোমাদের রিকোয়েস্টে স্টার্ট করেছে অনলাইন ডেলিভারি। বাড়িতে বসে নিজেদের পছন্দ মতো কালেকশন নিতে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। নেক্সট দেখো আরও একটা পাতের নোয়ার কালেকশন দেখাচ্ছি। আজকে কিন্তু এক দেড় গ্রামে তোমাদেরকে মুখ নোয়ার ডিজাইনও দেখাবো, মানে ব্রেসলেট নোয়া। এই ডিজাইনটার ওয়েট যাবে এক গ্রাম ছশো নব্বই মিলিগ্রাম, দাম যাবে পনেরো হাজার পাঁচশো টাকা, fifteen thousand five hundred. Next দেখো একটা ডিজাইন দেখাচ্ছি, এটা একটা ব্রেসলেট নোয়ার ডিজাইন রয়েছে। একটু ভারীর মধ্যে এই ডিজাইনটা যাচ্ছে। মুখের ডিজাইনটা কিন্তু খুব সুন্দরভাবে করা হয়েছে দেখো। এবার বডির ডিজাইনটা তোমাদেরকে দেখিয়ে দেবো। বডির ডিজাইনটাও খুব সুন্দর ছিলেকাটা ওয়ার্কের ওপরে গেছে। চার গ্রাম নশো কুড়ি মিলিগ্রাম এই নোয়া বাঁধানোটার ওয়েট যাবে, দাম যাবে পঁয়তাল্লিশ হাজার টাকা, ফর্টি ফাইভ থাউজেন্ডে এই নোয়া বাঁধানো ডিজাইনটি তোমরা শোভা জুয়েলার্স থেকে পেয়ে যাচ্ছ। যদি তোমাদের কোনো প্রোডাক্ট ভালো লাগছে, এখানে কোনো কালেকশন ভালো লাগছে, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, কারণ চ্যানেল সাবস্ক্রাইব করা থাকলে তোমরা দোকানে গেলে এক্সট্রা ডিসকাউন্ট পাবে। নেক্সট এই মুখ নোয়ার ডিজাইনটা আমি দেখাচ্ছি, এটা একদম অন্যরকম একটা কনসেপ্টে তৈরি হয়েছে। পুরো নোয়াটা পাতের ওপরে বসানো, তার ওপরে একটা কিন্তু ছোট্ট ফ্লাওয়ারের মধ্যে ডিজাইনটাকে বানানো হয়েছে। ব্রেসলেট নোয়ার ডিজাইন যাবে এটা এক গ্রাম সাতশো নব্বই মিলিগ্রামে, দাম যাবে ষোলো হাজার চারশো টাকা। একদম নতুনত্ব একটা কনসেপ্টে। যারা জানোই যে ব্রেসলেট নোয়াটা বরাবরই একটু ভারী ওজনের মধ্যে হয়, বাট এক গ্রাম দেড় গ্রামে তোমরা কিন্তু এইরকম নোয়া বাঁধানো পেয়ে যাবে শোভা জুয়েলার্স থেকে।
নেক্সট এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা একটা পাতের নোয়ার কালেকশন যাচ্ছে, এক গ্রাম একশো ষাট মিলিগ্রামে, দাম যাবে দশ হাজার ছশো। নেক্সট এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা বরফি মোটিভের মধ্যে করা হয়েছে, খুব সুন্দর একটি কালেকশন যাচ্ছে। দেখে নাও ডিজাইনটি, আমি পুরোটা ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটার ওয়েট যাবে তোমাদের মাত্র নশো milli, zero point nine double zero গ্রামে আট হাজার পাঁচশো টাকা এই ডিজাইনটির দাম যাচ্ছে। নেক্সট এই ডিজাইনটা দেখাবো, সেটা একটি মুখ নোয়ার ডিজাইন, মানে ব্রেসলেট নোয়ার ডিজাইন থাকবে। দেখো একদম অন্যরকম দেখতে, একটা পাতা বসানো হয়েছে, এত সুন্দর লাগছে দেখতে ডিজাইনটা, ভীষণ মডার্ন একটা ফিনিশিংয়ের মধ্যে কিন্তু এই নোয়া বাঁধানোর কালেকশনটি যাচ্ছে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। এটার তোমাদের ওয়েটটা বলে দিই, চার গ্রাম সাতশো পঞ্চাশ মিলিগ্রাম, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা দাম যাবে, ফর্টি থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে এই বিউটিফুল নোয়ার কালেকশনটা তোমরা শোভা জুয়েলার্স থেকে পেয়ে যাবে। নেক্সট যেই ডিজাইনটা দেখাবো, এটা একটা হেক্সাগোনাল, দেখো ডিজাইনটা করা হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে ডিজাইনটা, ছিলে কাটা ওয়ার্কটাও কিন্তু অপূর্ব লাগছে। এই ডিজাইনটার ওয়েটটা যাচ্ছে চার গ্রাম দুশো নব্বই মিলিগ্রামে। প্রত্যেকটা গয়নাই তোমরা এখানে বাইশ ক্যারেট হলমার্ক নাইন ওয়ান সিক্সে পাবে, এইচ ইউআইডি মার্কিং সমেত। দাম যাবে উনচল্লিশ হাজার তিনশো, থার্টি নাইন থাউজেন্ড থ্রি হান্ড্রেডে তোমরা এই বিউটিফুল কালেকশনটি পেয়ে যাচ্ছ। নেক্সট নোয়াটা দেখো কি অপূর্ব লাগছে না দেখতে, জালি ওয়ার্কের জন্য ফ্লাওয়ারের ভেতরটা কিন্তু ভীষণভাবে এনহ্যান্স হয়েছে। এবার আমি তোমাদের বডি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি নোয়ার। একটা ছিলে কাটা ওয়ার্কের মধ্যে গেছে, পাতা পাতা টাইপের যেই ডিজাইন হয় বা ধানের শীষের ডিজাইনের মধ্যে করা হয়েছে। ওয়েটটা যাচ্ছে তিন গ্রাম আটশো দশ মিলিগ্রাম, দাম যাবে চৌত্রিশ হাজার নশো, থার্টি ফোর থাউজেন্ড নাইন হান্ড্রেডে এই সুন্দর নোয়া বাঁধানোটা পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা নোয়াই তোমরা যে কোনো সাইজে শোভা জুয়েলার্স থেকে পেয়ে যাবে। এই নোয়াটা দেখো কি সুন্দর, যেটা তোমাদের বললাম যে পুরোটা একটা পাতের নোয়া, তার উপরে এই কাজটা বসানো রয়েছে যাতে একটা খুব সুন্দর কিন্তু ব্রেসলেটের লুক দিচ্ছে। এত ভালো লাগছে দেখতে নোয়া বাঁধানোটা। এটার ওয়েট যাবে দু গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রামে, উনিশ হাজার সাতশো টাকায় এই নোয়া বাঁধানোটা পেয়ে যাচ্ছ। এইরকম টাইপের ব্রেসলেটের নোয়া বাঁধানো তোমরা এখানে এক গ্রাম দুশো মিলি, দেড় গ্রাম থেকে পেয়ে যাবে। যদিও আমি এখানে এক গ্রাম দুশো মিলির মধ্যে এইরকম নোয়া বাঁধানো দেখাইনি, বাট স্টিল দোকানে অ্যাভেলেবেল রয়েছে, তোমরা অর্ডার দিলে বা চাইলে পেয়ে যাবে তোমরা। ভীষণ সুন্দর একটি নোয়া বাঁধানোর ডিজাইন এটাও যাচ্ছে, দেখে নাও কালেকশনটা, খুব সুন্দর দেখতে লাগছে। এই নোয়া বাঁধানোটির ওয়েট যাচ্ছে এক গ্রাম নশো চল্লিশ মিলি, দাম যাবে এই কালেকশনটির সতেরো হাজার আটশো, seventeen thousand eight hundred. Next যে ডিজাইনটা দেখাচ্ছি, এটা একটা পাতের নোয়ার কালেকশন যাচ্ছে। দেখো এইভাবে স্টার শেপের মধ্যে ডিজাইনটাকে বানানো হয়েছে, স্টার মানে ক্রিসেন্ট ক্রস করে বেসিক্যালি। এক গ্রাম ছশো নব্বই মিলিগ্রাম এটার ওয়েট, দাম যাবে পনেরো হাজার পাঁচশো টাকা, ফিফটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে এই সুন্দর নোয়া বাঁধানোটা পেয়ে যাচ্ছ।
নেক্সট তোমাদেরকে আরও একটা আমি ব্রেসলেট নোয়ার কালেকশন দেখাচ্ছি। এটাও একটা হেক্সাগোনাল ডিজাইনের মধ্যে করা হয়েছে, আর বডিটা নোয়ার গেছে কিন্তু একটা তোমাদের পুরো বেশ রাউন্ড যে ডিজাইনগুলো হয়, মানে হাফ কাভারেজ যেটা হয় সেই রকম ডিজাইন গেছে। চার গ্রাম নশো নব্বই মিলিগ্রাম ওয়েট, পঁয়তাল্লিশ হাজার সাতশো টাকা দাম, ফর্টি ফাইভ থাউজেন্ড সেভেন হান্ড্রেডে এই নোয়া বাঁধানোটি পাচ্ছ। নেক্সট ডিজাইনটা আমাদের সকলের খুব পছন্দের একটা কালেকশান। এই নোয়া বাঁধানোটা আমারও এক পিস আছে, আমারও খুব ভালো লাগে এই ডিজাইনটা। দেখে নাও বডিতে যেই কাজটা গেছে ছিলেকাটা ওয়ার্কের মধ্যে, খুব সুন্দর দেখতে এই ডিজাইনটি, আর হাতে পরলেও তোমাদেরকে ভীষণ স্মার্ট একটা লুক দেয়। বেশ সুন্দর দেখতেই নোয়া বাঁধানোটা যাচ্ছে। ওয়েট যাবে এই কালেকশনটা চার গ্রাম নশো দশ মিলিগ্রাম, চুয়াল্লিশ হাজার নশো টাকা দাম, forty four thousand nine hundred. Next যেই নোয়াটা দেখাবো এটা কিন্তু ভীষণ লাইট ওয়েটের মধ্যে একটা নোয়ার কালেকশন যাচ্ছে। ডেলি বেসিসে ইউজ করার জন্য আটশো মিলিগ্রামের মধ্যে দাম যাবে আট হাজার টাকা। এইট থাউজেন্ডে তোমরা এইরকম সুন্দর একটি স্লিক প্যাটার্নের নোয়া পেয়ে যাচ্ছ। নেক্সট নোয়াটা যেটা দেখাবো এটা আজকের ভিডিও লাইটেস্ট ওয়েটের একটা কালেকশন। এরকম জিগজ্যাগভাবে নোয়ার ডিজাইনটা গেছে, ছিলেকাটা ওয়ার্কটা। সাতশো সত্তর মিলি এটার ওয়েট, সাত হাজার পাঁচশো টাকা দাম যাবে। সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে এই কালেকশনটি পেয়ে যাচ্ছ, ভীষণ সুন্দর একটি কালেকশন। নেক্সট ডিজাইনটা দেখো, একটা লিফ মোটিভে করা হয়েছে, বেশ সুন্দর দেখতে লাগছে ডিজাইনটাকে। বডিতে এরকম ছিটছিট করে কিন্তু ছিলে কাটা ওয়ার্কটা গেছে। চার গ্রাম আটশো তিরিশ মিলিগ্রাম এটার ওয়েট, চুয়াল্লিশ হাজার দুশো টাকা দাম যাবে। ফর্টি ফোর থাউজেন্ড অ্যান্ড two হান্ড্রেডে এই বিউটিফুল কালেকশনটা শোভা জুয়েলার্স থেকে পেয়ে যাচ্ছ। নেক্সট আরও একটা মুখ নোয়া ডিজাইন দেখাচ্ছি। দুটো দিকে দুটো ডিফারেন্ট ডিজাইন রয়েছে, ক্রিসেন্ট ক্রস মোটিভে গেছে, আরেকটা ফানাল টাইপের ডিজাইনের মধ্যে গেছে। বডির ডিজাইনটা অ্যাজ ইউজুয়াল ভীষণ সুন্দর, ভীষণ গর্জাস দেখতে। চার গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রামে এই ডিজাইনটি পাচ্ছ, দাম যাবে একচল্লিশ হাজার সাতশো, forty one thousand seven hundred. Next এই ডিজাইনটা দেখাবো, এটাও খুব সুন্দর একটি কালেকশন যাচ্ছে, দেখে নাও ভালো করে। মুখের ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি। এবার বডিতে যে ডিজাইনটা গেছে দেখো, এরকম হানিকোম প্যাটার্নের ডিজাইন, দেন এরকম একটা তোমাদের ছিটছিট টাইপের ডিজাইন, পুরোটা অল্টারনেটিভ প্যাটার্ন করে গেছে। চার গ্রাম আটশো নব্বই মিলিগ্রাম, চুয়াল্লিশ হাজার সাতশো টাকা দাম যাবে। নেক্সট এই ডিজাইনটা দেখাবো, এটা আজকের ভিডিও লাস্ট কালেকশন। দেড় প্যাচের নোয়ার ডিজাইন যাচ্ছে, চোদ্দো গ্রাম একশো সত্তর মিলিগ্রাম ওয়েট, দাম যাবে এক লাখ উনতিরিশ হাজার সাতশো টাকা। এটা আজকে দেখানো ভিডিও লাস্ট কালেকশন ছিল। I hope কি নিশ্চয়ই তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও নেক্সট তোমরা কি কালেকশন দেখতে চাইছো। আমরা সবসময় চেষ্টা করি তোমাদের পছন্দের কালেকশনগুলো তোমাদের সামনে নিয়ে আসার। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার কোনো ভিডিওতে।